আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব বেলারুশ থেকে পরমাণু অস্ত্র প্রত্যাহারের যে শর্ত দিল রাশিয়া। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ। এবার মার্কিন নির্ভরশীলতার অবসান, চীনের সঙ্গে প্রথমবারের মতো বিমান মহড়া চালাবে আমিরাত। তেহরান বলছে ইরান ইরাক শক্তিশালী সম্পর্ক আঞ্চলিক নিরাপত্তা স্থায়ী হতে সহায়তা করবে। এবার কুরআন অবমাননা ঠেকাতে আইনি পথ খুঁজছে ডেনমার্ক। সর্বশেষ জানিয়ে দেব ভবিষ্যতে ওয়াগনারের জন্য আরও যোদ্ধা নিয়োগ দেওয়া হবে বললেন প্রিগোজিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বেলারুশ থেকে পরমাণু অস্ত্র প্রত্যাহারের যে শর্ত দিল রাশিয়া। বেলারুশ সীমান্তে মোতায়েন পরমাণু অস্ত্র প্রত্যাহারের বিষয়ে শর্ত আরোপ করেছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, ইউরোপ থেকে যদি আমেরিকা তার সমস্ত পরমাণু অস্ত্র প্রত্যাহার করে তাহলে রাশিয়াও বেলারুশ থেকে তার পরমাণু অস্ত্র সরিয়ে আনবে। রিয়া নভোস্তি বার্তা সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা অ্যালেক্সি পলিশচুক বলেন, আমেরিকা এবং ন্যাটো জোট যদি ইউরোপ থেকে পরমাণু অস্ত্র প্রত্যাহার করে এবং রাশিয়ার প্রতি তাদের শত্রুতাপূর্ণ মনোভাবের অবসান ঘটায় তাহলে আমরা বেলারুশ থেকে পরমাণু অস্ত্র প্রত্যাহারের কথা বিবেচনা করতে পারি। পলিশচুক হচ্ছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বেলারুশ, মলদোভা এবং ইউক্রেন সংক্রান্ত অনুবিভাগের দায়িত্বশীল কর্মকর্তা। তিনি বলেন, রাশিয়া এবং বেলারুশ দুই দেশের নিরাপত্তা রক্ষার জরুরি প্রয়োজনে মস্কো বেলারুশ সীমান্তেই পরমাণু অস্ত্র মোতায়েন করেছিল। তিনি আরও বলেন, বহু বছর ধরে আমেরিকা এবং ন্যাটো সামরিক জোট রাশিয়ার নিকটবর্তী অঞ্চলে পরমাণু অস্ত্র মোতায়েন করে এই অঞ্চলকে অস্থিতিশীল করে তোলার প্রেক্ষাপটে মস্কো পরমাণু অস্ত্র মোতায়েনের উদ্যোগ নেয়। নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে যা বললেন হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ বলেছেন, যে কোনো ধরনের বোকামি থেকে সাবধান হন। তিশা বে আভেতে নিরাপত্তা মন্ত্রী বেন গাভিরের টেম্পল মাউন্ট সফর নিয়েও সতর্ক করেছেন তিনি। লেবাননের হিজবুল্লাহ সমর্থিত মিডিয়ার খবর অনুসারে হাসান নাসরুল্লাহ বলেন, ইসরায়েল নামক ক্যান্সার গ্রন্থি অপসারণ না করা পর্যন্ত সমগ্র মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে না। লেবাননের এই সশস্ত্র সংগঠনের নেতা সতর্ক করে আরও বলেন, ফিলিস্তিনিরা এখন পূর্বের চেয়ে প্রতিরোধ এবং প্রতিরোধ বলয়ে বিশ্বাস করে। তিনি বলেন, হিজবুল্লাহ তাদের সবকিছু নিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে এবং দাঁড়াবে। তিশা বেআভে এ ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের টেম্পল মাউন্ট পরিদর্শনের বিষয়ে নাসরুল্লাহ বলেন, শত্রুকে অবশ্যই সকল মুসলমানের কাছ থেকে নিষ্পত্তিমূলক অবস্থান শুনতে হবে। বক্তৃতায় লেবাননের সশস্ত্র সংগঠনের এই নেতা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে কোনো ধরনের বোকামি থেকে দূরে থাকতে সতর্ক করেন। লেবাননের সশস্ত্র গোষ্ঠীর সাথে উত্তর সীমান্তে সাম্প্রতিক উত্তেজনা নিয়ে আলোচনা করতে নেতানিয়াহু রবিবার নিরাপত্তা প্রধানদের সাথে একটি বৈঠক করেছেন। লেবাননের সাথে ইসরায়েলের উত্তর সীমান্তে উত্তেজনার মধ্যে নাসরুল্লাহ বলেন, লেবাননের প্রতিরোধ হয়তো সন্তোষজনক হবে না, তবে তারা তাদের নিরাপত্তা বা প্রতিরোধ থেকে পিছুপাও হবে না। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রীকে এক বার্তায় বলেন, যে কোনো ভুল বা মূর্খতার উপযুক্ত জবাব দিতে আমরা প্রস্তুত থাকব। মার্কিন নির্ভরশীলতার অবসান চীনের সঙ্গে প্রথমবারের মতো বিমান মহড়া চালাবে আমিরাত। সংযুক্ত আরব আমিরাত এর প্রথমবারের মতো চীনের সাথে বিমান মহড়া চালাতে যাচ্ছে। চীনের জিনজিয়াং প্রদেশে আগামী মাসে এই মহড়া অনুষ্ঠিত হবে। চীনের সাথে যৌথ এই মহড়ার মাধ্যমে পরিষ্কার হতে যাচ্ছে যে বেইজিংয়ের সাথে আবুধাবির ঘনিষ্ঠতা বাড়ছে এবং ওয়াশিংটনের উপর দেশটির এতদিন যে নির্ভরশীলতা ছিল তার অবসান হবে। আজ সোমবার চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, সম্প্রতি বেইজিং এবং আবুধাবির মধ্যে যে নিরাপত্তা চুক্তি হয়েছে তার আওতায় ফ্যালকন শিল্ড 2023 নামের যৌথ বিমান মহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুদেশের মধ্যে সম্পর্ক গভীর করা এবং পারস্পরিক সহযোগিতা ও আস্থা বাড়ানোর লক্ষ্য নিয়ে এই চুক্তি হয়েছে। তেল সমৃদ্ধ পারস্য উপসাগরীয় দেশটির সঙ্গে চীন এর আগে অত্যাধুনিক F-15 প্রশিক্ষণ বিমান সরবরাহ করার চুক্তি সই করেছে। ইরান ইরাক শক্তিশালী সম্পর্ক আঞ্চলিক নিরাপত্তা স্থায়ী হতে সহায়তা করবে বলছে তেহরান। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, তেহরান এবং বাগদাদের মধ্যকার শক্তিশালী সম্পর্ক আঞ্চলিক নিরাপত্তা স্থায়ী হতে সহায়তা করবে। গতকাল রোববার রাজধানীর ইরাক বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত জেনিন অ্যান্টনিট প্লাতার্সের সঙ্গে বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান কথা বলেছেন। তিনি বলেন, সহযোগিতার ক্ষেত্রে ইরান এবং ইরাক পূর্ণাঙ্গ ভ্রাতৃপ্রতিম সুসম্পর্ক রক্ষা করে চলেছে। দুদেশের মধ্যকার গঠনমূলক ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আঞ্চলিক ঘটনাবলীতে ইরাক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদারের কথা উল্লেখ করে হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেন, এর আগে ইরাক এবং ইরানের মধ্যে নিরাপত্তা বিষয়ে যে চুক্তি সই হয়েছে তা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে হবে। গত ১৯ মার্চ ইরান এবং ইরাক দুদেশের সীমান্ত সমন্বয় সহ একটি নিরাপত্তা চুক্তি সই করে। বৈঠকে জাতিসংঘের ইরাক বিষয়ক দূত বলেন, ইরাকের ঘটনাবলী এবং উন্নয়নের ইরানের প্রভাব বিস্তারকারী ভূমিকা রয়েছে। ইরাক বিষয়ে অভ্যন্তরীণ এবং আঞ্চলিক দৃষ্টিভঙ্গি নিয়েও ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে তিনি ব্রিফ করেন। কুরআন অবমাননা ঠেকাতে আইনি পথ খুঁজছে ডেনমার্ক। নিরাপত্তা ও কূটনৈতিক উদ্বেগের কারণে কুরআন বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ অবমাননা করার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে ডেনমার্ক। ডেনমার্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের বিক্ষোভ চরমপন্থীদের উপকার করে এবং নিরাপত্তা হুমকির সৃষ্টি করে। এদিকে সুইডেনের প্রধানমন্ত্রীও বলেছেন, সেখানেও একই ধরনের আইনি প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেন ও ডেনমার্ক সাম্প্রতিক সময় বেশ চাপের মুখে পড়েছে। কর্তৃপক্ষ একাধিক বিতর্কিত বিক্ষোভের অনুমতি দেওয়ার পরে সেখানে ইসলামের পবিত্র গ্রন্থ কুরআন অবমাননা করা হয়েছিল। বেশ কয়েকটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের সঙ্গে কূটনৈতিক উত্তেজনাও সৃষ্টি হয়েছিল দেশ দুটির। এক বিবৃতিতে ডেনমার্ক জানায়, এই বিক্ষোভ ডেনমার্কের আন্তর্জাতিক খ্যাতির উপর প্রভাব ফেলেছে। ধর্মীয় গ্রন্থ অবমাননা সরকারের পূর্বের নিন্দার পুনরাবৃত্তি করে। এই বিক্ষোভের মাধ্যমে ডেনমার্ককে এমন একটি দেশ হিসেবে দেখানো হচ্ছে, ডেনমার্ক অন্যান্য দেশের সংস্কৃতি, ধর্ম ও ঐতিহ্যের অবমাননায় সহায়তা করে। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, আমরা ইতোমধ্যে আইনি পরিস্থিতি বিশ্লেষণ করতে শুরু করেছি। জাতীয় নিরাপত্তা এবং বিশ্বজুড়ে সুইডিশদের নিরাপত্তা জোরদার করার ব্যবস্থা বিবেচনা করা হচ্ছে। গত জুন মাসে সুইডেনে বসবাসকারী একজন ইরাকি খ্রিস্টান উদ্বাস্তু স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের বাইরে ধর্মীয় পাঠ্যের একটি অনুলিপি পুড়িয়ে দেয়। এরপর ওই ব্যক্তিকে গত সপ্তাহে দ্বিতীয়বারের মতো কুরআন অবমাননা করার অনুমতি দেওয়া হয়, যার ফলে সুইডেন বাগদাদ থেকে তার দূতাবাসের কর্মীদের সরিয়ে নেয়। এরই ধারাবাহিকতায় গত সপ্তাহে দুজন ডেনমার্কের উগ্র ডানপন্থী কর্মী কোপেনহেগেনের ইরাকের দূতাবাসের বাইরে পবিত্র কুরআন অবমাননা করে। ভবিষ্যতে ওয়াগনারের জন্য আরও যোদ্ধা নিয়োগ হবে বললেন প্রিগোজিন। রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনারের জন্য ভবিষ্যতে আরও যোদ্ধা নিয়োগ দেওয়ার কথা জানিয়েছেন গ্রুপের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। আজ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত এক ভয়েস বার্তায় একথা বলেছেন তিনি। গত মাসের বিদ্রোহের পর ওয়াগনার ও প্রিগোজিনের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। এরই মধ্যে আজ এ ঘোষণা দিলেন প্রিগোজিন। গত ২৩ জুলাই রাশিয়ার সামরিক নেতাদের উৎখাত করতে বিদ্রোহের ঘোষণা দেন প্রিগোজিন। ঘোষণার পরপর দেশটির রাজধানী মস্কো অভিমুখে যাত্রাও করে ওয়াগনার বাহিনী। তবে ওই দিন রাতে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর মধ্যস্থতায় বিদ্রোহ থেকে সরে আসেন প্রিগোজিন। বিশ্লেষকরা বলছেন, ২৩ বছরের ক্ষমতার এমন চ্যালেঞ্জের মুখে কোনোদিন পড়েননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সশস্ত্র বিদ্রোহ তার ক্ষমতা কাঠামোর দুর্বলতার দিকটি সামনে নিয়ে এসেছে। এজন্য প্রিগোজিনের উপর পুতিন প্রতিশোধ নিতে পারেন বলে দাবি করে আসছে পশ্চিমারা। প্রিগোজিন বলেন, আজকে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম নির্ধারণ করছি। আমাদের কাজের রূপরেখা আরও স্পষ্ট হচ্ছে। সন্দেহ নেই এসব কাজ আমাদের দেশ রাশিয়ার নামে করা হবে। বিদ্রোহে অংশ নেয়নি এমন ওয়াগনার যোদ্ধাদের নিয়মিত সেনাবাহিনীতে যোগদানের সুযোগ দিয়েছিল রাশিয়া। আজকের ভয়েস বার্তায় এ বিষয়েও কথা বলেছেন প্রিগোজিন। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে কিছু যোদ্ধা অন্য ক্ষমতা কাঠামোয় যোগদান করেছেন, তবে তারাও আমাদের কাছে ফিরে আসার চেষ্টা করছে। প্রিগোজিন বলেন, যতদিন আমার যোদ্ধাদের ঘাটতি না পড়বে ততদিন নতুন করে নিয়োগ কার্যক্রম পরিচালনার পরিকল্পনা আমাদের নেই। আমাদের সংস্পর্শে থাকলে আমরা কৃতজ্ঞ থাকব, তবে যখনই আমাদের মাতৃভূমির নতুন যোদ্ধার প্রয়োজন হবে তখনই আমরা নতুন নিয়োগ কার্যক্রম শুরু করব।